খুব বিশেষ শেয়ার দিচ্ছি। ব্যক্ত চেয়েও তো রাজ্য রাষ্ট্রকে পুলিশের যে কলকাতা পুলিশেরে ভাঙড়ের তুললে হয়েছিল। তারপর খামিনি সেকেন্ডটা কি? ভাঙড়সেই ভাঙড়ই আছে। সন্তাস দীর্ণ ভাঙড়সেই ভাঙড়ই আছে। ভাঙড়ে কোনো পরিবর্তন। সেখানে সন্তাসের সৃষ্টি কারিয়ালা আছে। তার মানে ভাঙড়ের শান্তি হয়তো দিবে না। দুর্ভাগ্য বেটা আমার। যে কথা পেপারে লিখেছে টিভিতে বলেছে আলোচনা হয়েছে ভাগর সেই ভাগরে যাচ্ছে এর আগেও এটা করেছিল অর্থাৎ তৃণমূল কংগ্রেস হয়ে যাচ্ছে হারার আতঙ্কের তৃণমূল সন্ত্রাসের রাস্তা গ্রহণ করছে পিছনে হাড়ের আতঙ্ক তারা করে বেড়েছে তৃণমূল হারের আতঙ্কে আতঙ্কিত তৃণমূল সন্ত্রাসকে হাতিয়ার করে শেষ বাঁচা লড়াই করছে তার মা একটাই যে তৃণমূল এই নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করতে ভয় পাচ্ছে সন্ত্রাসের আশ্রয় নেওয়া মানেটা কি তৃণমূল বুঝতে পারছে যে সন্ত্রাস ছাড়া তার জেতার সম্ভাবনা নেই সেখানটা কেন্দ্রীয় বাহিনী কেন আরো বেশি তৎপর হচ্ছে না সেটাও কিন্তু সি ইচ্ছায় তৎপর হচ্ছে না এর পিছনে কারণটা কি এটাও জানা দরকার আছে কখনো কখনো কেন্দ্রীয় বাহিনীর এই ধরনের যদি ব্যর্থতা হয় তাহলে প্রশ্নটা উঠবেই কেন্দ্রীয় বাহিনী বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠবে কিন্তু পাশাপাশি নির্বাচন কমিশনের বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন কারণ নির্বাচন কমিশন আমাদেরকে কথা দিয়েছিল যে সন্ত্রাস মুক্তি ফেয়ার ইলেকশন দেখুন আমি বিশের ঘন্টা যাই না সারা ভারতবর্ষে অনেক জায়গাতে ভোট হচ্ছে পশ্চিমবঙ্গ তার ব্যতিক্রম আমরা সবাই জানি সেই ব্যাপারে কেন্দ্র কেন্দ্রের যে কেন্দ্রীয় বাহিনী তাদেরকে আমরা সবসময় তৎপর করেছি সেখানে যারা বুথের এজেন্ট হবে বিরোধী দলগুলোর তাদেরও আরো বেশি শক্তি সাহস অর্জন করতে হবে কারণ সবটা কেন্দ্রীয় বাহিনীর ভরসা যদি আমরা করতে যাই তাহলে সেটা বড় ভুল কারণ মোদি আর দিদি অর্থাৎ কেন্দ্রীয় বাহিনী কোথায় কিভাবে মোদায় হবে না হবে কোথায় কেন্দ্রীয় বাহিনী নরম হবে কোথায় কেন্দ্রীয় গরম হবে সেখানেও কিন্তু একটা সমঝোতার খেলা চলে থাকে